ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ মহিমা, অক্ষয় কুমার সেন। পর্ব 6। সংসারে খুব সাবধানে চলতে হয়। কামকাঞ্চন নিয়ে খেলা আর সাপ নিয়ে খেলা একই কথা। গুরুদেবের কাছে মহামন্ত্র ও মহাসুধি না শিখে কামকাঞ্চনের সঙ্গে খেলা করলে প্রাণ রক্ষার কোনো আশা নেই। পাঠক, গুরুকে এইসব জানিয়ে দেন? কই, আমাদের গুরু তো একটি মন্ত্র ছাড়া আর কিছুই বলে দেননি। তবে কি মশাই রকমারি গুরু আছেন? ভক্ত, তুমি যা বললে তা বুঝেছি। তুমি যে গুরু ও শিষ্যের কথা বললে তা কেমন জানো? যেমন অন্ধের হাত ধরে অন্ধের গমন, পরিণামে উভয়েরই পতন অবশ্যম্ভাবী। তবে যদি শিষ্য ঈশ্বরানুরাগী হয়, তাহলে অনুরাগের বলে সে সেই গুরুর ভিতরেই আসল গুরু বের করে নিতে পারে। এখানকার মতে গুরু একটি আলাদা আর আসল গুরু একটি আলাদা। আসল গুরুটি কে জানো? ইষ্টমূর্তি। মনে করো পাখি একটি ডিম পারলে, কিছুকাল ওই ডিমে তা দিতে দিতে তার ভিতর থেকে একটি ছানা বেরোলো। এখানে অবিকল তাই। গুরু কানে মন্ত্র দিলেন, সেই মন্ত্রের মধ্যে একজন ইষ্ট আছেন। এখন সেই মন্ত্রে সাধন, ভজন, ধ্যান, জপ ইত্যাদি তা দিতে দিতে তার ভিতর থেকে শাবক রূপ ইষ্টমূর্তি বেরিয়ে পড়েন। যখন ইষ্ট বেরোলেন তখন আর গুরু নেই, ছানাটি বেরুলে ডিমটি আর থাকে না। পাঠক, যদি গুরু ও ইষ্ট আলাদা, তবে আপনারা পরমহংসদেবকে কি মনে করেন? ভক্ত, এখানে একাধারেই গুরু ইষ্ট। যতদিন ধরা না দিয়ে খেলা করেন ততদিন তিনি গুরু, যখন ধরা দেন তখন ইষ্ট। ওখানে যেমন ইষ্ট পেলে আর গুরুরূপ থাকে না, এখানে সেরূপ নয়, ইষ্ট পেলেও রামকৃষ্ণ রূপ থাকে। পাঠক, গুরু কাকে বলে? ভক্ত, গুরু এক, গুরু সেই ভগবান। ভগবান ভিন্ন গুরুপদ বাচ্য আর কেউ নন। তবে এই গুরু লাভ করবার অন্য পথে যে সকল উপদেষ্টা পাওয়া যায় তাদের উপগুরু বলে। এই উপগুরুর মধ্যে মানুষই যে থাকেন এমন কথা নয়, পশুও থাকতে পারেন, পাখিও থাকতে পারে, বৃক্ষলতাও থাকতে পারে, আবার দেবদেবীও থাকতে পারেন।
পথে এদের সঙ্গে সম্পর্ক হয়, কিন্তু গুরু যখন পাওয়া যায় তখন আর বড় সম্পর্ক থাকে না। তখন গুরু আর শিষ্য। উপগুরুতে কতদিন সম্পর্ক থাকে আর কখন বড় থাকে না, তার একটি উপমা দিয়ে তোমাকে বলি শোনো। একটি বরের যখন সম্বন্ধ হয় তখন সে গ্রামে বিয়ে হবে, তখন যে গ্রামে বিয়ে হবে হয়তো সেই গ্রামের অন্য কোনো জাতের মেয়ে কি পুরুষের প্রথম কথা আরম্ভ করে। তাকে দেখে বর তখন এই ভেবে মনে মনে আদর করে যে, যে গায়ে আমার বিয়ে হবে সেই গায়ে এর ঘর। তারপর দেখাশোনার জন্য প্রতিবেশীরা আসে। বর তখন প্রথমে ঘটক বা ঘটকী ছেড়ে দিয়ে প্রতিবাসীদিগকে এইভাবে মনে মনে আদর করে যে যাদের ঘরে বিয়ে হবে এরা তাদের প্রতিবাসী। আবার এরপর যখন পাকা দেখবার আবশ্যক হয় তখন হয় কনের বাপ কি খুড়ো কি মামা কি ভাই, এদের যত লোকের আসার প্রয়োজন হয় তখন বর প্রতিবাসীদিকে ছেড়ে কনের বাপ কি মামা কি ভাই এদিগকে চেনে। বিয়ে হয়ে গেলে সব ছেড়ে দেয়, থাকে বর আর কনে। এখানেও ঠিক সেই রকম, গুরু পেলে আর বড় কেউ থাকে না, তখন কেবল গুরু আর চেলা। রামকৃষ্ণদেব বলেন গুরু ঘটক। নায়ক নায়িকার সম্মিলন কাজে যেমন একজন ঘটকের আবশ্যক, ভগবানে ও জীবের মিলনের জন্য তেমনি গুরুর দরকার। এই গুরু রামকৃষ্ণদেব। তোমরা শুনেছ, তিনি কৃপা করে একবার ছুঁয়ে দিলেই লোক আপনার গুরু তার ভিতরে দেখতে পেতেন। ভগবান না হলে কার সাধ্য ভগবান দিতে পারে? তিনি আপনি ছুঁয়ে শক্তি দিয়ে আপনাকে দেখিয়ে দিতেন। রামকৃষ্ণদেব কেমন গুরু তোমাকে সংক্ষেপে বলি শোনো। রামকৃষ্ণদেবকে কেউ একবার ধরে তারপর যদি ছেড়ে দেয় তিনি আর ছাড়েন না। সে ভুললে তিনি আর ভোলেন না, সে টললে তিনি আর টলেন না। রামকৃষ্ণদেবকে বন্ধু বলে একবার বাঁধন দিয়ে যদি কেউ খোলে তিনি আর খোলেন না। রামকৃষ্ণদেবের সঙ্গে একবার যার ছোঁয়াছুঁয়ি হয়ে গেছে তিনি যে আবার কামকাঞ্চনে আসক্ত হবেন সে পথে একেবারে কাঁটা। রামকৃষ্ণদেবের ভাবাবেশের আশাবাণী, আমি যাকে ধরব তাকে নিজের বরণ ধরিয়ে ছাড়ব।
কাঁচপোকা আরশোলাকে ধরলে আরশোলার কাঁচপোকার বর্ণ হয়। তার আর একটি ভাবাবেশের কথা, আমি জাত সাপ, যাকে একবার ছোবলাবো তাকে তিন ডাকের বেশি আর ডাকতে হবে না। রামকৃষ্ণদেব যার গুরু হন তার আর কোনো কর্ম নাই, কেবল বগল বাজিয়ে দুহাত তুলে প্রাণ ছেড়ে ফুর্তি করাই তার কাজ। তার জন্য তরি ঘাটে বাঁধা, সদা সর্বদা চোখের উপর সেই ঘাটও দেখতে পাচ্ছে, তরিও দেখতে পাচ্ছে, আর কাণ্ডারিকেও দেখতে পাচ্ছে। সে আপন মনে মনের মতো খেলে বেড়ায়। মনে জানে যখন মন যাবে তখন পার হয়ে চলে যাব। সে সংসারে খেলতে ভয় করে না। আগে চোখ মুদে খেলে অনেকবার পড়েছে, এখন চোখ চেয়ে খেলতে শিখেছে। আগে সংসার ধোকার টাটি ছিল, এখন সংসার তার মজার কুটির হয়েছে। তোমরাও তো এখন কিছু কিছু বুঝতে পেরেছ। চোখ মেলে দেখো রামকৃষ্ণদেব কি। তিনি শুধু তোমার আমার গুরু নন, তিনি জগৎগুরু। রামকৃষ্ণদেব চাঁদা মামা, সকলেরই সমান। আভূমি প্রণাম ঠাকুর।